হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো কালকেরে ছিল আমার কাকি শাশুড়ির বাপের বাড়ি মা শীতলা মায়ের পূজা। তো সেখানেই গিয়েছিলাম আমি, আমার মাম্মাম, আমার বর। তো এই সেই মায়ের মন্দির, এখানে এসেই দেখলাম গন্ডি কাটা হচ্ছে। তো অনেক মানুষ গন্ডি কাটছিল, কাকিমাও গন্ডি কাটছিল। কাকিমার পিঠের ওপরে মামামকে শুয়ে দিচ্ছিলাম, মামাম তো অমনিই কান্না করছিল। আর মামামের পিমনিও গন্ডি কাটছিল, পিমনির কোলেও মামামকে বসিয়ে দিয়েছিলাম, তাতেও মামাম কান্নাকাটি করছিল। তারপরে আর মামামকে আর বসাইনি, কোলে নিয়ে নিয়েছিলাম। আর গন্ডি কাটা হয়ে যেতেই দেখো এখানে ধুনো পড়ানো হচ্ছে। তো যারা যারা গন্ডি কেটেছে সকলেই ধুনো পোড়ায়নি, মানে যারা যারা ধুনো পোড়াতে ইচ্ছুক তারাই ধুনো পোড়াচ্ছিল। কত সুন্দরভাবে ধুনো পোড়ানো হচ্ছে দেখো, ভীষণই ভালো সুন্দরভাবে ধুনো পোড়াচ্ছিল। মানে আমি ধুনো পোড়ানো দেখেছি এর আগে, বাট এরমভাবে ধুনো পোড়াতে আমি কখনো দেখিনি। অনেকক্ষণ ধরে ধুনো পোড়ানো হচ্ছিলো আর খুব সুন্দরভাবে ধুনো পোড়াচ্ছিলেন ঠাকুরমশাইরা। খুব দারুণ লাগছিলো দেখতে। মানে ঠাকুরের মায়ের পুজোটা হয়েছে খুবই সুন্দরভাবে, নিয়ম কানুন মেনে মায়ের পুজোটা হয়েছে, খুবই ভালোভাবে পুজোটা হয়েছে। আমার তো দেখতে ভীষণ ভালো লাগছিলো। আমি পুরো পুজোটা বসে দেখেছি, ভীষণ ভালো লাগছিলো বেশ। তারপরে ধুনো পোড়ানো হয়ে গেছে, দেখো কত মানুষ ধুনো পোড়াচ্ছে। তো ধুনো পোড়ানো হয়ে যেতে মানে আমার এত ভালো লাগছিলো, আমি তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা করেছি। তো ধুনো পোড়ানো হয়ে যেতে এখানে মালসাগুলো নামিয়ে নিল। নামিয়ে নেওয়ার পরে এখানে সবাই সবার কোলে বসছিল। মামামকেও ছোট দিদি কোলে বসিয়েছি, মামাম আর মামামের পিমনি বসেছে ছোট দিদির কোলে। তারপর এরকম যারা যারা ধুনো পড়িয়েছে সকলেরই কোলে সবাই বসছিল, অনেক মানুষ বসছিল, আমিও বসেছিলাম, তারপর দিদুনও বসেছিল। দেখো কত মানুষ সবাই সবার কোলে বসছে। আর এই সেই মায়ের মন্দির, প্রচুর ভিড় হয়েছিল। মাকেও ভীষণ ভালো লাগছিলো দেখতে। মায়ের গলায় তো পুরো ফুলের মালা ভর্তি হয়ে গিয়েছিল। আর মন্দিরের ভিতরে অনেক ঠাকুরই ছিল। এই সেই মা শীতলা মা, তার পাশেই ছিল মা মনসা মা, তার পাশে ছিল বাবা বড় ঠাকুর, তারপর এই পাশে ছিল বাবা পঞ্চানন্দ, আবার ছিল ভিতরে বাবা মহাদেব। আবার রাত্রিবেলা মা কালীমাকে এনে পূজা হবে। মানে ভীষণই ভালো লাগছিলো। কালী পুজোটা আমরা তোলা হয়নি, কারণ রাত্রিবেলা আমি বাড়ি চলে এসেছিলাম। তো দেখো মাকে কত সুন্দর লাগছে, মানে মায়ের মুখগুলো দেখলে মানে মনটা পুরো জুড়িয়ে যাচ্ছিলো। তারপর ধুনো পোড়ানো হয়ে যেতে সকলে মিলে বসেছে অঞ্জলি দেবে বলে। এখানে সবাই অঞ্জলি দিচ্ছে। অঞ্জলি দেওয়া হয়ে যেতে বাড়ি এলাম। বাড়িতে এসেই মামাম ওর পিপির সাথে খেলা করছে, বদমাইশি করছে। তো তারপর সন্ধ্যা হয়ে যেতেই গিয়েছিলাম, প্রসাদি দিচ্ছিলো, প্রসাদি আনতে গিয়েছিলাম। তো মামামের পিমনি প্রসাদি নিয়ে নিয়েছে, মানে নাম্বার মিলিয়ে মিলিয়ে প্রসাদ দিচ্ছিলো। নেওয়ার পরে বাড়ি এলাম। আর এখানে দেখো মামামের চোখ দুটো ঘুমে ঢুলু ঢুলু হয়ে গেছে, তবুও ঘুমাচ্ছিল না। তারপর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিলাম গাড়িতে উঠে। এবার কিছুক্ষণ পরে বাড়ি চলে এসেছি।
হ্যালো এভরিওয়ান, তো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে এখানে মা সেভেন আপ খাচ্ছে আর আমার মামা ফোন দেখছে। তো ড্রেসটা চেঞ্জ করে একটু রেস্ট নিচ্ছি। তো আমার ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে। Good night friends.